Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। সকালবেলা কিন্তু আমার বাসি কাজকর্ম সেরে স্নান করে রান্নাঘরে চলে এলাম। স্নান না করে কিন্তু আমার কিছু খেতে ভালো লাগে না। আজ রান্নাঘরে এসে দেখি I am তো অবাক, বরে আমার জন্য চা বানিয়ে রেখেছে। পাউরুটির সঙ্গে চাটা গরম করে খেয়ে নিয়েছি। পাউরুটি গরম করেও খেতে ভালো লাগে, অমৃতসাগর কলার সঙ্গে খেতেও ভালো লাগে। এখানে আমি চাটা খেয়ে নিচ্ছি। চা খেয়ে রান্নাঘরে ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা হতে থাকুক, এদিকে মেয়ে উঠে গেছে, মেয়ের জন্য খাবার বানাবো। তো এদিকে আমি মেয়ের জন্য খাবার বানিয়ে নিচ্ছি, ওকে আগে খাইয়ে নেব। খাবারটা বানিয়ে অল্প ঠান্ডা করে নেব। তারপর মেয়েকে মুখটা ধুইয়ে জামা কাপড় চেঞ্জ করে দেব, তারপর মেয়েকে খাওয়াবো। আর এদিকে আমার ভাতটা হচ্ছে। এদিকে ভাতটা বসিয়ে দিয়ে আমি ঘরে গিয়ে বিছানাটা উঠিয়ে নেব। বাসি বিছানা এত টাইম পড়ে থাকা কিন্তু ভালো লাগে।
এদিকে ভাতটা হচ্ছে।
এদিকে আমি বিছানাটা উঠিয়ে নিলাম। বিছানাটা উঠিয়ে না উঠালে কিন্তু মনটা ভালো লাগে না। ঘরে ঢুকে মনটা যেন কেমন লাগে বিছানাটা না উঠালে। আমার মামামকে খাইয়ে দোলনাতে রেখে দিয়েছি, মামাম এখন খেলা করছে। আমি ডালটা ভিজিয়ে রেখেছিলাম, ডালটা বড়া করব। ডালটা বড়া বানানোর জন্য কড়াইটা এবার বসিয়ে দিয়েছি। ডালে নুন হলুদ মেখে বড়াগুলি বানিয়ে গরম বসিয়ে দিয়েছি, এখন বড়াগুলি দিয়ে দেব, ডালগুলি দিয়ে দেব।
তেল
আমি একে একে বড়াগুলি ভেজে নেব। এদিকে আমার ডালের বড়াগুলি লাল করে ভেজে উঠিয়ে নেব। এদিকে আমি অল্প লাড়াচ্ছিলাম যেন লেগে না যায়, লেগে গেলে তো আবার ভেঙে যাবে আর খেতে ভালো লাগবে না তখন। লাল লাল করে বানিয়ে নিয়েছি, এখন বড়াগুলি হচ্ছে আমার রেডি। পটল আলু কেটেছিলাম, ভালো করে ধুয়ে মতো নুন আর বসিয়ে দিচ্ছি।
পরিমাণ তেল দিয়ে
ভালো করে লাল লাল করে ভেজে তারপরে অন্য মশলাগুলি দেব।
আমার মেয়ে তো ঘুমোচ্ছেই না, তাকে নিয়ে এখন আমার রান্না করতে হচ্ছে। ও আমার রান্না করাগুলি দেখছে আমি কীভাবে রান্না করছি। মশলা গুঁড়াগুলি কৌটোতে ঢেলে নিচ্ছি আমি, লঙ্কার গুঁড়ো আর জিরার গুঁড়োগুলি ঢেলে নিচ্ছি। রান্নাঘরে এভাবে কোলে নিয়ে রান্না করতে খুবই বিরক্ত লাগে। যাই হোক, আমি পারছিলাম না, তাকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি রান্নাটা সেরে নিয়েছি। এদিকে অল্প ঘুরিয়ে তাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। এদিকে আমি রান্নার জন্য সবজিগুলি কেটে নিচ্ছি। আমি একটা ভাজি বানাবো, বরবটি আর আলু, সেটাই কাটছিলাম। এদিকে আমার সবজি রেডি হচ্ছে। আমার রান্না করা হয়েই গেছে প্রায়। সবজিটা বানিয়ে নামিয়ে নিলাম। এদিকে বরবটি আলু ভাজির জন্য ভাজিটা বসিয়ে দিয়েছি, ভাজিটা এখন হয়ে গেছে প্রায়। আমার রান্না কমপ্লিট। এদিকে মাম্মামকে স্নান করিয়ে দিয়েছি, মাম্মাম এখন খেলা করছে। পড়ে যাবে ভয়ে, সেই জন্য কান্না করে দিয়েছে। আমার মাম্মাম একা একা বসে বসে খেলা করছে। আমি দুপুরে খাবার খেয়ে অল্প ঘুমিয়েছিলাম, তারপর এখন মেয়েকে নিয়ে অল্প বেরিয়েছি, তাকে নিয়ে ঘোরাবো। সে ঘরে থাকতে বিরক্ত হচ্ছে, শুধু কান্না করছিল। সে আমার কোলে ওঠা মালাটা যে দেখতে পাচ্ছ, সেটা আগে মুখে দেবে। আজকের মতন এখানে চলে আসছি নেক্সট ভিডিওতে।